আর করে দেখানো দরকার।
হ্যাঁ।
ঠিক আছে। হুম হুম।
না, বাদ।
জোহর কাটে কাজে আসর
সেই সাত প্রিয় দর্শক।
জোহর কাটে কাজে আসর কাটে
এত সাতটা।
ও
সময় লাগতে সময় গেলে না ফিরে মরণ তোমায়
লাগাবার বলতাইছিল।
হুম হুম
কেমন লেগেছে আপনাদের আজকের এই অনুষ্ঠান?
ইয়া কত তারা বেতিল
হুম।
এখন আপনারা যারা যারা আমাদের লাইভটি দেখছেন, আশা করি খুবই খুবই ভালো লাগছে।
ডালার মাঝে অর্ধেক ভোট বাকি আবার বাইক করে রাখা হলো।
আপনারা দেখছেন সরাসরি আমাদের ইউটিউব চ্যানেল Adobe Rashed YouTube চ্যানেলের লাইভ এবং গান গজলের লাইভ, ইসলামের গানের ইসলামের গজলের লাইভ।
তাও বলো ভাই।
আমাদের সাথে আছে মাদ্রাসার স্টুডেন্ট এবং আমি স্কুলের স্টুডেন্ট। ভালো গজল জানি না, যতটুকু সম্ভব আপনাদেরকে চেষ্টা করব সেই ইসলামের সাথে যাই এমন গানগুলো নিয়ে আসার জন্য, এবং সেগুলো সিরাজুল ইসলামের আজাদের সেই গানগুলো সবার জনপ্রিয়, সেই গানগুলো থেকে আমরা বাছাই করা ইসলামের সাথে যাই এমন গানগুলো নিয়ে আসবো এবং সেই গানগুলো আমি নিজেই গাওয়ার জন্য চেষ্টা করব।
একদম নকল করবো।
তার আগে সুযোগ দেব আমাদের মাদ্রাসার স্টুডেন্টদের, ওরা যা যা জানো সবাই সবই যেন আমাদের এই Adobe Rashed YouTube চ্যানেলে প্রচার করতে পারে, সবাইকে যেন উপরের দিকে নিয়ে যেতে পারে ইনশাআল্লাহ।
wow, সেই ডাক্তার।
আপনারাই সবাই বলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমি আমার মামা ডাক্তারকে মানে একটু কিছু যুক্তি দিতে চাই।
তিনি যেন মানে যে গানগুলো তিনি ছাড়ে, তো এই গানগুলো যেন ইসলাম বিরোধী না হয়, মানে শিক্ষাজনক হয়, শিক্ষণীয়। তো ইসলামিক কন্টেন্ট ছাড়ার আমি অনুরোধ করতেছি। তো সবাই আমার মামার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবার আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
এই আর তো খাই ফেলাই এতক্ষণ কখনো চাইতেছি।
দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানটি এত দ্রুত শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করছি না, আমরা চেষ্টা করব তাদেরকে আরো ধরে রাখার জন্য। সবাই যেন প্রস্তুতি নিয়ে আসতে পারে।
বন্ধুরা, এর আগে আমাদের একটা অনুষ্ঠান হয়েছিল, দেখো এই লাইভটি দেখে নেবেন, ঠিক আছে?
আজকের লাইভটুকু চেষ্টা করব। আমি যে গানগুলোর কথা বলেছিলাম, আসলে এমনি এমনি মুখস্থ থাকে, কিন্তু গাওয়ার সময় মুখস্থ থাকে না, আমি ভুলে যাই।
লাইভটি কিন্তু দেখে নেবেন। আমি এই লাইভটি অফ করে দিচ্ছি,
চেষ্টা করবো সেগুলো লিখিত আকারে করার জন্য এবং লিখে গাওয়ার জন্য, যেটুকু পারি অল্প অল্প আপনাদেরকে দেওয়ার জন্য।
কারণ রাত অনেক হয়ে গেছে। আমরা আগামীকাল চেষ্টা করব
তো এখন আমি একটা পরিবেশন করবো সিরাজুল ইসলাম আজাদের সঙ্গীত
প্র্যাকটিস করে আসার জন্য, কিছু গান গজলের প্র্যাকটিস করব এবং প্র্যাকটিস করে
সুরাইয়া সুরি গরি মসজিদের ঘুম যায়। আশা করি অনেক পুরাতন, আমরা ছোটকালে এই গানগুলো শুনেছিলাম।
পারফেক্টলি ভাবে আপনাদের অনুষ্ঠানের মতো করে দেখানোর জন্য চেষ্টা করব।
ভালো লাগতো আমাদের কাছে, যতক্ষণ শুনতাম ততক্ষণই ভালো লাগে।
তো বন্ধুরা, দুজন চলে আসছেন, আমরা আমি এখন চাইতেছি যে যেহেতু আপনারা দর্শক আসছেন, এতক্ষণ পর্যন্ত আমরা আমাদের বড় একটা অনুষ্ঠানের মতো ভিডিও চলে গেছে, আপনারা ভিডিওগুলো টেনে টেনে দেখতে পারেন।
আমি এখন আমার গানের দিকে সবাই যারা যারা নতুন আছেন দোকানে ঘরে বসে আছেন এবং ঘুমে আছেন, আপনারা সবাই যেন হয়ে যান এবং
আমাদের শিল্পীগুলো চলে গেছে। আগামীকাল কিন্তু
যেখান থেকে আসুন এখানে আসতে পারবেন, আপনাদের গানগুলো শোনার জন্য অনুরোধ।
আবার এই আসনে এই মঞ্চে আমরা আমাদের আরো নিত্য নতুন কিছু শিল্পী নিয়ে আসব এবং
সবাই একটু পাশে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
তাদেরকে নিয়ে আমরা অনুষ্ঠানটি চালু করব এবং আপনাদেরকে বিনোদনের জন্য, গান গজলের বিনোদনের জন্য এই নিয়ে আসবো নিত্য নতুন শিল্পীদের, যাদেরকে আপনারা এই মঞ্চে দেখতে পাবেন।
হবেন না, একটু নড়াচড়া করে বসুন। আমি চেষ্টা করছি আমাদের সেই সুরাইয়া সুরাইয়া সুরি গরি মসজিদ যাই ভাই, সুরাইয়া সুরি গরি মসজিদ যাই ভাই, জগতে মানুষ সিনম নাই ভাই,
তো আপনারা যতক্ষণ পর্যন্ত থাকবেন আমাদের সাথে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই বিনোদন উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ।
জগতে মানুষ সিনম নাই, সুরাইয়া সুরি গরি মসজিদ যাই ভাই,
আজকে আমি আমার লাইফটি বেশি লং করব না। আমাদের জন্য ইকবাল হোসেন কিছু শোনাবো বেঁচে গেছিল, যেগুলো আমাদের জন্য রেখে গেছে।
মসজিদ যাই।
আমরা তিনজন মিলে সেগুলো আলহামদুলিল্লাহ খেয়েছি। এখন সেটা দেখানোর জন্য আমি এসেছিলাম আপনাদের সম্মুখে সেই ওই খাওয়ার যে সোনাবোট খাওয়ার যে লাইভটা এমনি এমনি না খেয়ে আপনাদেরকে দেখে দেখে খাওয়ার জন্য চেষ্টা করছিলাম আর কি।
ও যায় ও ডাক্তার কি মসজিদ আছে ওটা
আপনারা আপনাদের জন্য তো পাঠাতে পারিনি। আচ্ছা যাই হোক, আপনারা চলে গেছেন, ভালো হয়েছে। বেশিক্ষণ দেরি করার সময় না। আজকে আমাদের শিল্পী নাই, আমরা যা করে ফেলছি করে ফেলছি, যা করার তা করেই ফেলেছি, কারণ যেটা খাওয়ার সেটা খাই ফেলছি এবং যেটা গাওয়ার সেটা গেয়ে ফেলছি। সবার জন্য শুভকামনা রইল, দোয়া করবেন আমার জন্য। সামনে সামনে যেন নিত্য নতুন কন্টেন্ট, আপনাদের ভালো লাগার মতো কন্টেন্ট নিয়ে আসতে পারি, ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারবি। দোয়া করবেন আমাদের জন্য, আমাদের টিমের সবার জন্য, আমাদের টিমে যেন সদস্য সংখ্যা বাড়ে এবং তাদেরকে নিয়ে যেন আমরা সমাজবদ্ধভাবে কাজ করে যেতে পারি, কন্টেন্ট বানিয়ে যেতে পারি এবং নিত্য নতুন কন্টেন্ট আপনাদের সম্মুখে উপহার দিতে পারি। দর্শক, আমি এই তুমি সাউন্ড কমাও আবার
হ্যাঁ
কিরে লাইভে আছে না, লাইভ শেষ করি।
বুঝলা।
তো বন্ধুরা, আমি আপনারা যারা এখন আমার সাথে আছেন, আমাদের আগামীকাল প্র্যাকটিস হবে, গান গজলের প্র্যাকটিস, যাতে করে আমাদের এখানে কোনো মাহফিল হলে গজলের জন্য বলতে হয় না যে তুমি গাও, তুমি গাও, আমাকে দাও, অমুকে দাও, এরকম আর বলতে হবে না। আমরা সিরিয়াল করে দিব এবং যারা যৌথভাবে গান করবে, যৌথভাবে গজল করবে, তাদেরকে আমরা কিভাবে করা লাগে সেভাবে সাজিয়ে নিব, প্র্যাকটিস করব, প্র্যাকটিক্যালের মাধ্যমে আপনাদেরকে আনন্দ উপভোগ করাবো এবং সিরিয়াসলি আপনাদেরকে সেই ওয়াজ মাহফিলগুলো সৌন্দর্য আকারে সাজিয়ে নিব।
আসলে এই
এই বলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন যে চেষ্টাটি করে যাওয়ার জন্য চেষ্টা করছি, যে কাজটি করে যাওয়ার জন্য চেষ্টা করছি, সেটা যেন সফলভাবে আপনাদেরকে
জিনিসটা কেন ভুল ভাই ভাই কেমন আছেন? কালকে একটু দুষ্টুমি করছিলাম সাথে। কেমন আছেন? খাওয়া দাওয়া করছেন?
সফলভাবে আপনাদের সম্মুখে নিয়ে আসতে পারি, আপনাদের সম্মুখে হাজির হতে পারি।
খবর
আবার দোয়া করবেন। স্যালুট সবাইকে।
না না, একটু দুষ্টুমি করছিলাম, এটা করে বয়স দিতাম।
দেখা হবে পরবর্তী লাইভে, যাচ্ছি তবে আগামী লাইভে আবার দেখা হবে।
আজকে ছিল তাই বয়স দিচ্ছি।
thank you সবাইকে, ধন্যবাদ সবাইকে। সালাম, বিদায় জানিয়ে লাইভটা এখানে শেষ করছি।
খাওয়া দাওয়া করছেন?
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।